সম্মানিত সুধী, যাদের দেখা গেছে পাইলস এর সমস্যা ভুগতেছেন এবং কি পাইলস অবশ্যই আপনারা জানেন, মানে পাইলসের সমস্যা বিভিন্ন রকমের ওষুধ খেয়েছেন, আপনি কোনো কিছু রেজাল্ট পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু আমি ভিডিওটি মূলত তৈরি করা। দেখা গেছে শুধুমাত্র পাইলসের জন্য এই ট্যাবলেটটি তৈরি করা। আর আমার ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারতেছেন যে হেমোরিড বিএস এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা পাইলসের সমস্যা ভুগতেছেন, পাইলস তো বিভিন্ন প্রকার হয়ে থাকে, দেখা গেছে নর্মালি যেটা প্রাইস পাইলস দেখা গেছে শুরু হয়েছে আপনার কেবল, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ট্রিটমেন্টে যেটা দিব আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবেন। আর দেখা গেছে যাদের পুরানা পুরানা পাইলস রয়েছে তাদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ট্যাবলেটটি খেয়ে থাকেন, মানে সেবন করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিও থেকে আপনি উপকৃত হবেন। তো চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্ব শুরু করা যাক। আর আপনারা আমাদের যে এই পেজটিতে থেকে দেখতেছেন বা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই মানে লাইক বা ফলো করে দেবেন। তো হেমোরিব ডিএস যারা খেতে চাচ্ছেন বা এখনও খান নাই, আপনি কিসের জন্য খাবেন এটি আপনি চিন্তিত হয়ে পড়ছেন। যেমন হেমোরিব ডিএসে রয়েছে আপনার ডায়াসেরিন রয়েছে আপনার নয়শো মিলিগ্রাম এবং কি হেসপোডিন রয়েছে আপনার একশো মিলিগ্রাম। তো এর মূলত কার্যকারিতা হচ্ছে পাইলস। দেখা গেছে যাদের মানে পায়খানা রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, আমরা কিন্তু নর্মালি তাদেরকে আমরা পাইলস ধরে থাকি এবং কি পাইলস বিভিন্ন রকমের হয়ে থাকে। তো যারা পাইলসের সমস্যা ভুগতেছেন তারা মূলত এই ট্যাবলেট সেবন করবেন কিভাবে সেটার ডোজ সম্পর্কে বলবো। যারা নতুন অবস্থা রয়েছেন তারা কিন্তু আপনার যে ডোজটা রয়েছে সেটা হচ্ছে দিনে তিনটা করে খেতে হবে। দিনে তিনটা করে চার থেকে পাঁচ দিন খাবেন। এই পাঁচ দিন খাওয়ার পর যে আপনাকে খেতে হবে কমপক্ষে দশ দিন। এই দশ দিন হবে আপনার দিনে দুইটা করে, এবং কি দশ দিন পর যে আপনাকে এক মাস সেবন করতে হবে টোটালি, সেটা হবে আপনার একটা করে। আমি আবারও বলি যে প্রথম দিনে তিনটা করে পাঁচ দিন, এবং কি পরে দশ দিন হবে আপনার দিনে দুটা করে, এবং কি পরে এক মাসের জন্য আপনি একটা করে রাতে খেতে হবে। তো যারা অবশ্যই খেয়েছেন তারা অবশ্যই তো আমি জানি তারা ভালো একটা রেজাল্ট পেয়েছেন। এবং কি তার পাশাপাশি আপনাকে কৃমির ওষুধ খেতে হবে। আমার ভিডিওতে যদি আমি আপনাকে দেখাতে পারিনি পারিনি তো আমি তার প্রেক্ষিতে বলে দিচ্ছি যে আপনাকে অবশ্যই কৃমি ট্যাবলেট খেতে হবে। তার সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ আপনাকে কথা বলি যে এমন একটি ওষুধ খেতে হবে বা গ্যাসের ওষুধ খেতে হবে যে আপনার পায়খানাটাকে লুজ করবে, লুজ মোশন করবে, সেটা হচ্ছে আপনাকে অমিপ্রাজল সেবন করতে হবে। অমিপ্রাজল সেবন করতে হবে। আপনি যদি রেবিপ্রাজল, প্যান্টোপ্রাজল খেয়ে থাকেন তাহলে এটা থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। আপনাকে মনে করতে হবে যে পায়খানা শক্ত রাখার জন্য আপনাকে অমিপ্রাজ নরম করার জন্য আপনাকে অমিপ্রাজল বা ডমপিরিডন এই দুইটাই সমন্বয় আপনাকে সেবন করতে হবে।
তাহলে আপনার গ্যাসটাকে নিয়ন্ত্রণ রাখবে এবং কি পায়খানাকে লুজ করবে। দেখবেন আপনার পায়খানা যখন লুজ হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনার যে পাইলসের সমস্যাটা সেটা থেকে আপনি ভোগান্তি থেকে আপনি মানে একটি নির্মূল উপায় পাবেন। আর অবশ্যই বলবো, যাদের পাইলসের সমস্যা সমাধান চাচ্ছেন তারা কিন্তু এই হ্যামোরিপ ডিএসটা নিশ্চিন্তে সেবন করতে পারবেন। তবে এটি দুই কোয়ালিটি হয়ে থাকে, একটি হচ্ছে হ্যামোরিপ আর একটি হচ্ছে হ্যামোরিপ ডিএস। তো এটা আমরা প্রকারভেদী মানে আপনার রোগের উপর নির্ধারণ করে আমরা দিয়ে থাকি বা ডাক্তারগণ দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে এটুকুই বোঝার চেষ্টা করছি যে পাইলসের সমস্যা সমাধানের জন্য আপনারা কিন্তু এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।